নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আরেকটি চাকরির খবর স্কুল শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত। তো অ্যাডভার্টাইজমেন্ট 06/2025 অর্থাৎ DSSSB-র তরফ থেকে আবার শিক্ষক শিক্ষিকা নিয়োগের ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেল। তো তোমরা এখানে অ্যাডভার্টাইজ নাম্বার, ডেট সমস্ত কিছু দেখতে পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইটও তোমরা এখানে দেখতে পাচ্ছ dssssb.delhi.gov.in। এখানে গিয়ে তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওতে আমরা আলোচনা করব, কিন্তু সংক্ষেপে সম্পূর্ণ ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমরা অবশ্যই আলোচনা করে নেব। বাকিটা তোমরা অবশ্যই অফিসিয়াল PDF পড়ে আবেদন করবে। তো যাই হোক, opening date for submission of online application অর্থাৎ আবেদন করার ডেট শুরু হচ্ছে 9 অক্টোবর থেকে। 9 অক্টোবর 12টা থেকে, রাত 12টা থেকে শুরু হয়ে যাচ্ছে এবং আবেদন করার শেষ তারিখ বলে দেওয়া রয়েছে 7ই নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো মোটামুটি অক্টোবরই তোমরা আবেদন করে দিও যারা ইচ্ছুক রয়েছো, শিক্ষক শিক্ষিকা হতে চাও। এর মধ্যেই তোমাদের প্রিপারেশন হয়ে গেছে অলরেডি ওয়েস্ট বেঙ্গল SLST-র জন্য। তো সেই প্রিপারেশন নিয়ে তোমরা অবশ্যই এক্সামিনেশন দিতেই পারো, কোনো অসুবিধা নেই। এবার অনেকের ব্যাপার থাকে যে রাজ্যের বাইরে গিয়ে অনেকে চাকরি করতে চায়, অনেকে চাকরি করতে চায় না। যেহেতু এটা দিল্লি বোর্ডের তরফ থেকে প্রকাশিত হয়েছে, সুতরাং তোমাদের চাকরি কিন্তু দিল্লিতেই হবে। তো যাই হোক, কটি ভ্যাকান্সি আমরা দেখে নিই। শুধু TGT পোস্টে ভ্যাকান্সি বেরিয়েছে, অর্থাৎ 9-10-এর জন্য ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। টোটাল ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে কতগুলি একবার দেখে নিই। দেখো, টোটাল 5346টি ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হয়েছে। বেশ ভালো মানের ভ্যাকান্সি কিন্তু বলা যেতে পারে। সেক্ষেত্রে মেল ফিমেল আলাদাভাবে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। সুতরাং মেলের ক্ষেত্রে ফিমেলরা কম্পিটিশন করতে পারবে না, আবার ফিমেলদের যেই ভ্যাকান্সি রয়েছে তার মধ্যে মেলরা কম্পিটিশন করতে পারবে না। তো প্রথমে মেল ম্যাথামেটিক্সে দেখা যাচ্ছে 744টি, ফিমেল ম্যাথামেটিক্সে 376টি ভ্যাকান্সি রয়েছে। একই সঙ্গে ইংলিশ মেল ক্যান্ডিডেটদের জন্য 869, ইংলিশ ফিমেল ক্যান্ডিডেটদের জন্য 104টি ভ্যাকান্সি রয়েছে। সোশ্যাল সায়েন্স মেল ক্যান্ডিডেটদের জন্য 310টি, সোশ্যাল সায়েন্স ফিমেল ক্যান্ডিডেটদের জন্য 92টি, মেল ন্যাচারাল সায়েন্সের জন্য 630টি, ফিমেল ন্যাচারাল সায়েন্সের জন্য 502টি, হিন্দি মেলের জন্য 420টি, হিন্দি ফিমেলের জন্য 136টি, সংস্কৃত মেলের জন্য 342টি, সংস্কৃত ফিমেলের জন্য 416টি, উর্দু মেলের জন্য 45টি, উর্দু ফিমেলের জন্য 116টি, পাঞ্জাবি মেলের জন্য 67টি, পাঞ্জাবি ফিমেলের জন্য 160। ড্রয়িং টিচারের ক্ষেত্রে 15টি ভ্যাকান্সি, এক্ষেত্রে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। স্পেশাল এডুকেশন টিচারের পদের জন্য 2টি ভ্যাকান্সি রয়েছে। এভাবে 5346টি ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট প্রথমেই বলেছি dssssbonline.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে আগামী 9 অক্টোবর থেকে এবং আবেদন করার শেষ তারিখ 7ই নভেম্বর। এরপরে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো যেগুলি অবশ্যই আমাদের জানা বা আমাদের কৌতূহল যে আমরা বাইরের রাজ্যের স্টুডেন্ট, আমরা কি আবেদন করতে পারবো? অবশ্যই তোমরা আবেদন করতে পারবে, কোনো ব্যাপার নয়। DSSSB অর্থাৎ দিল্লি বোর্ডে যে কোনো রাজ্যের বাসিন্দা বা প্রার্থীরা, চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে এবং তাদের অবশ্যই তারা যদি ক্যাটাগরি থেকে বিলং করে সেটাও তারা সেখানে ছাড় পায়, ক্যাটাগরি ছাড় পায়। কিন্তু এক্ষেত্রে এবারে যে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সেক্ষেত্রে তারা ছাড় পাবে কিনা সেটা ইন ডিটেলসে আমাদের একবার ভালো করে পড়ে নিতে হবে।
তো যাই হোক, এখানে ইম্পর্টেন্ট নোটগুলো দেওয়া রয়েছে। Online application will be accepted only, অর্থাৎ অনলাইনেই একমাত্র আবেদন করা যাবে, অফলাইনে আবেদন করা কিন্তু যাবে না। এরপর এখানে ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন সাবজেক্টের ভ্যাকান্সিগুলি ব্রেকআপ করে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলি এক এক করে দেখে নিতে পারো। যেরকম ম্যাথামেটিক্সের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ জেনারেল, ওবিসি, এসসি, এসটি এদের ক্ষেত্রে কটি কটি করে ভ্যাকান্সি রয়েছে। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশন বলছি, একটি সাবজেক্টের এডুকেশনাল কোয়ালিফিকেশন বললেই অন্যান্যগুলির ক্ষেত্রে তোমরা বুঝে যাবে কীরকম এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়। একই রকম গ্র্যাজুয়েশনে 50% মার্কস থাকতে হবে, যদি গ্র্যাজুয়েশনে না থাকে তাহলে মাস্টার ডিগ্রিতে 50% মার্কস থাকতে হবে, তার সঙ্গে বিএড থাকলে তোমরা আবেদন করতে পারবে। যেহেতু এটা TGT পোস্ট, শুধুমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া বাইরে যে কোনো রাজ্য হোক বা সেন্ট্রাল এক্সামিনেশন হোক, সিটেট ম্যান্ডেটরি হয়ে যায় TGT পোস্টের ক্ষেত্রে। তাই 3 নম্বর পয়েন্টে লেখা রয়েছে pass in central TET eligibility test, অর্থাৎ সিটেট, যেটা CBSE মাধ্যমে কন্ডাক্ট করা হয়। সুতরাং তোমাদের সিটেট কোয়ালিফাই করা থাকলেই কিন্তু একমাত্র তোমরা আবেদন করতে পারবে এই TGT যেই যেই পোস্টে বা যেই যেই বিষয়ে ভ্যাকান্সিগুলি প্রকাশিত হয়েছে। এছাড়া এক্সপিরিয়েন্স বা অন্যান্য বিষয়গুলো নীল, ওগুলোর কোনো ভ্যালু নেই, একদম ফ্রেশ ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। পে স্কেল তোমরা দেখতেই পাচ্ছ 44,900 থেকে 1,42,000 পর্যন্ত, অর্থাৎ পে লেভেল 7 পর্যন্ত তোমাদের এখানে স্যালারি প্রোভাইড করা হবে। গ্রুপ বি হিসেবে তোমরা এই জেনারেল সেন্ট্রাল সার্ভিসটি তোমরা করতে পারবে। এটা অবশ্যই নন গেজেটেড হিসেবেই গ্র্যান্ট হবে। সেন্ট্রালের যে এক্সামিনেশনগুলো হয় পিজিটি পোস্টে, সেগুলি কিন্তু গেজেটেড পোস্ট হিসেবে পরবর্তীকালে তোমাদের ডেজিগনেশন হয়ে যায়। তো যাই হোক, সেই সমস্ত কথাগুলি বাদ থাক। এরপর চলে আসছি এজ লিমিটে। এজ লিমিট বলে দেওয়া রয়েছে 30 বছর ম্যাক্সিমাম। বয়সটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে DSSSBর ক্ষেত্রে। এটা নিয়ে এর আগেও অনেক কমপ্লেন হয়েছিল, অভিযোগ করা হয়েছিল যে 30 বছর প্রচণ্ড কম বয়স, মিনিমাম 35 বা 40 বছর করা উচিত। তো যাই হোক, সেটা তারা কোনোভাবেই চেঞ্জ করেনি। এবারও যে ভ্যাকান্সি তারা প্রকাশিত দিল্লি বোর্ড থেকে প্রকাশিত হয়েছে, সেখানে 30 বছর ম্যাক্সিমাম দেখা যাচ্ছে। কিন্তু তোমরা বা যারা গভর্নমেন্ট এমপ্লয়ি বা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির সঙ্গে যুক্ত, তাদের 5 বছরের ছাড় তারা পাবে। এছাড়া যারা SC ST অথবা বিভিন্ন ক্যাটাগরি থেকে বিলং করছে, তারা বিভিন্ন রকম বয়সের ছাড় পাবে। সেটা 25 পাতাতে আলোচনা করা আছে, একবার দেখে নিচ্ছি। তো এই দেখো, এজ রিল্যাক্সেশন যেটা, SC ST ক্যান্ডিডেটরা 5 বছরের ছাড় পাবে, OBC ক্যান্ডিডেটরা 3 বছরের ছাড় পাবে। এভাবে বিভিন্ন রকম এখানে ক্যাটাগরি ওয়াইজ এজ রিল্যাক্সেশনের একটা চার্ট এখানে দিয়ে দেওয়া রয়েছে। তোমরা চাইলে পজ করে দেখতে পারো, অথবা তোমরা পিডিএফটা ভালো করে পড়ে নিতে পারো যখন তোমরা অ্যাপ্লাই করবে। এরপরে চলে যাই আর কী কী বিষয় সম্পর্কে বলা হয়েছে। এর মধ্যে আর ইম্পর্টেন্ট যে পয়েন্টটা সেটা হলো পোস্ট কোড। পোস্ট কোডগুলি মনে রাখবে, অথবা পিডিএফটা অবশ্যই তোমরা গুগল ড্রাইভ বা তোমরা তোমাদের ল্যাপটপ বা কম্পিউটার বা মোবাইলে যেখান থেকে তোমরা আবেদন করবে সেখানে পিডিএফটাও কিন্তু সেভ রাখবে। এখানে বিভিন্ন রকম পোস্ট কোড দেওয়া রয়েছে, ইন ফিউচার যদি তোমাদের কাজে লাগে বা কোনো ক্ষেত্রে যদি পোস্ট কোডটা তোমাদের কোনো প্রয়োজনে পড়ে সেজন্য। তো এই অফিসিয়াল পিডিএফগুলি যে কোনো চাকরির ক্ষেত্রে সেই চাকরির যে অফিসিয়াল পিডিএফ বা প্রকাশিত হয় সেটা অবশ্যই সেভ করে রাখা উচিত নিজেদের কাছে। তো যাই হোক, এভাবে বিভিন্ন বিষয়ের এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে আলাদা আলাদা করে আলোচনা করে দেওয়া রয়েছে। আমি আর আলাদা আলাদা করে সমস্ত বিষয় সম্পর্কে আর আলোচনা করছি না, মোটামুটি তোমরা বুঝতে পেরেছো। এরপর ইম্পর্টেন্ট পয়েন্ট আর যা আছে সেগুলো একটু আলোচনা করে ভিডিওটি কমপ্লিট করছি। তো এখানে আবেদন ফিস কত লাগবে? আবেদন ফিস এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মাত্র 100 টাকা লাগবে। তো তোমরা ইচ্ছা করলেই আবেদন করতে পারো। পরবর্তীকালে চাকরির পরীক্ষাতে অংশগ্রহণ করবে কিনা সেটা পরবর্তীকালে দেখা যাবে। এবং তোমাদের অনেকের কোয়েশ্চেন থাকে যে এক্সামিনেশন সেন্টার কোথায় পড়বে। এক্সামিনেশন সেন্টার অবশ্যই দিল্লিতেই পড়বে, সেখানে গিয়ে তোমাদের এক্সামিনেশন দিতে হবে, কারণ এটা দিল্লি বোর্ডের এক্সামিনেশন, সেন্ট্রালের নয়। আর এছাড়া শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট যে বন্ধুবান্ধব রয়েছে এবং ফিমেল ক্যান্ডিডেট যারা আছেন বা আছো, আর এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি যারা আছো, তাদের কোনো রকম অ্যাপ্লিকেশন চার্জ দিতে হবে না। তারই পাশাপাশি জেনারেল যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদের ক্ষেত্রেই শুধুমাত্র 100 টাকা অ্যাপ্লিকেবল, অর্থাৎ 100 টাকা আবেদন চার্জ নেওয়া হবে। এরপরে দেখো, ex serviceman who have already secured employment in civil post under central government or government of NCT of Delhi or its autonomous or local bodies on regular basis after availing the benefits of reservation given to ex-servicemen for their re-employment are not eligible for fees concession। অর্থাৎ এই আবেদন করার ক্ষেত্রে যারা মোট কথা এক্স সার্ভিসম্যান রয়েছে তারা কিন্তু কোনোরকম ছাড় পাবে না। কিন্তু বাইরের রাজ্যের ছেলেমেয়েরা কি রিজার্ভেশনে ছাড় পাবে কি পাবে না সেটা নিয়ে কিন্তু এই পিডিএফটাতে আমি সেরকম কোনো লেখা দেখলাম না। গতবার যখন ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছিল পিজিটি পোস্টের ক্ষেত্রে, কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল, গতবার বলতে এই বছরই প্রথম দিকে প্রকাশিত হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু বাইরের রাজ্যের ছেলেমেয়েরা তারা রিজার্ভেশন ক্যাটাগরিতে কেউ বিলং করলেও তারা কিন্তু সেই রিজার্ভেশনের ছাড় পাচ্ছিল। সুতরাং তোমরা আবেদন করতে গেলে সেটা বুঝতে পারবে, যখন বাইরের রাজ্য দেবে তখন অটোমেটিক সেটা যদি জেনারেল হয়ে যায় তাহলে বুঝবে যে রিজার্ভেশনে ছাড় পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এছাড়া বলে দেওয়া রয়েছে application fee once paid will not be refunded under any circumstances। এরপর এক্সামিনেশনের কথা বলে দেওয়া রয়েছে, এক্সামিনেশন স্কিমের কথা। তো DSSSB conduct হয় ওয়ান টায়ার এক্সামিনেশন, অর্থাৎ একটি এক্সামিনেশন তোমাদের হবে, টায়ার 1 টায়ার 2 এরকম কিছু হবে না বা ইন্টারভিউ নেই, ডাইরেক্ট একটি এক্সামিনেশন, সেটা তোমাদের কোয়ালিফাই করতে হবে, তাহলেই তোমরা চাকরিটি পেয়ে যাবে। তো সমস্ত পোস্টের ক্ষেত্রেই 2 ঘন্টার এক্সামিনেশন, টোটাল 200টা কোয়েশ্চেন থাকবে, প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য একটি করে মার্কস থাকবে, এমসিকিউ টাইপের কোয়েশ্চেনই হবে, কোনো ডেসক্রিপটিভ কোয়েশ্চেন হবে না। 200 মার্কস, তার মধ্যে 100 মার্কসে সেকশন এ থাকবে, যেখানে এমসিকিউ কোয়েশ্চেন থাকবে বলে দিলাম যেরকমটি। তো সেখানে general awareness, general intelligence, reasoning, arithmetic and numerical ability এবং test of Hindi language and comprehension এবং test of English language and comprehension, এভাবে 5টা বিভাগ দেওয়া রয়েছে। প্রত্যেকটি বিভাগে 20 নাম্বার 20 নাম্বার করে রয়েছে। তো সেখানে 100 মার্কস রয়েছে এবং সেকশন বিতে কিন্তু 100 মার্কস রয়েছে তোমাদের সাবজেক্টের ওপর, যেটা এক্সামিনেশন হবে, সেটাও এমসিকিউ টাইপের কোয়েশ্চেনের ওপর বেস করেই হবে। এরপরে একটা ইম্পর্টেন্ট কথা কিন্তু বলে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে সেকশন কিন্তু তোমাদের কোয়ালিফাই করতেই হবে, অর্থাৎ 100-এ তোমাদের মিনিমাম 40 পেতেই হবে। 40 হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য মিনিমাম কোয়ালিফিকেশন মার্কস, সেটা পেলেই কিন্তু তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট হবে সেটা সেকশন এ এবং সেকশন বি, অর্থাৎ জেনারেল পেপার এবং তোমাদের মেন সাবজেক্ট পেপার, এই দুটোর ওপর বেস করেই হবে। কিন্তু যদি কেউ সেকশন বিতে তাদের ভালো হলো না, তাহলে কিন্তু তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, কারণ সেকশন এ তাদের কোয়ালিফাই করতেই হবে, অর্থাৎ মিনিমাম মার্কস সেখানে তুলতেই হবে। তো এটাই এমনটি এখানে লিখে দেওয়া রয়েছে। এরপর আরেকটি যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে নেগেটিভ মার্কস কিন্তু রয়েছে 0.25 করে, অর্থাৎ 4টে প্রশ্ন ভুল করলে 1 নাম্বার কাটা যাবে, এমনটি এখানে বলে দেওয়া রয়েছে। আর কোয়েশ্চেন পেপার পরীক্ষার সময় হবে দুটো ভাষাতেই, বাইলিঙ্গুয়াল হিন্দি এবং ইংলিশ ভাষা, দুটো ভাষাতেই পরীক্ষা তোমাদের হবে। তারপর যেরকমটি বললাম মিনিমাম কোয়ালিফিকেশান বা কোয়ালিফাইং মার্কস এখানে বলে দেওয়া রয়েছে, সেটা হলো জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 40% মার্কস, ওবিসি ক্যান্ডিডেট যারা আছে, ওবিসি ক্যান্ডিডেট এক্ষেত্রে দিল্লি বলে দেওয়া রয়েছে, অর্থাৎ দিল্লির বাসিন্দারাই একমাত্র ওবিসি হিসেবেই গ্র্যান্ট হবে। বাইরের রাজ্যের ক্যান্ডিডেটরা যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তারা জেনারেল হিসেবেই কিন্তু এখানে কাউন্ট তারা করবে। তো যাই হোক, সেক্ষেত্রে 35% মার্কস তাদের মিনিমাম পেতে হবে এবং এসসি এসটি ক্যান্ডিডেট যারা আছে তাদের 30% মার্কস কিন্তু মিনিমাম পেতে হবে, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া আর ইম্পর্টেন্ট সেরকম পয়েন্ট আমরা আর দেখতে পাচ্ছি না, মোটামুটি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি আলোচনা করে নিয়েছি। তবুও তোমরা তোমাদের এই পিডিএফটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে। আমাদের পড়াশোনার অফিসিয়াল ওয়েবসাইটেও এটা প্রোভাইড করে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকেও কালেক্ট করে নিতে পারো। আর বন্ধুরা, তোমরা চাইলে আমাদের পড়াশোনা প্রাইম গ্রুপগুলোতে যুক্ত হতে পারো মাত্র 10 টাকার বিনিময়ে। প্রচুর ক্যান্ডিডেট সেখানে যুক্ত হয়, রাজ্যের ছোটো বড় সমস্ত রকম ইনফরমেশন খবর আমরা সেখানে তুলে ধরি। তোমরা এক মাস থেকে দেখতে পারো মাত্র 10 টাকা, তোমাদের কোনো রকম গায়ে লাগবে না, কিন্তু আশা করি তোমরা হেল্পফুল হবে। যাদের চাকরির এরকম খবরগুলি জানা খুব দরকার, এটা তো একটা বড় খবর, এটা সকলেই জেনে যাবে, কিন্তু ছোটো ছোটো বিভিন্ন রকম বিজ্ঞপ্তি বিভিন্ন জায়গার বিভিন্ন জেলা থেকে প্রকাশিত হয়, সেগুলো আমরা কালেক্ট করে সেখানে প্রোভাইড করি। এছাড়া বিভিন্ন রকম স্টাডি ম্যাটেরিয়ালও সেখানে প্রোভাইড করি। আশা করি তোমরাও সেখান থেকে হেল্পফুল হতে পারো। তোমরা আমাদের গ্রুপে পড়াশোনা প্রাইম গ্রুপে যুক্ত হতে পারো, স্ক্রিনে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা মেসেজ করে যুক্ত হতে পারো। এক মাস থেকে দেখো, যদি উপকৃত না হও তাহলে তোমরা অনায়াসে লেফট নিয়ে নিতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই। সবসময় তো চাকরির সমস্ত খবর ইউটিউব মারফত তুলে ধরা হয় না। এছাড়া আমরা বিভিন্ন পরীক্ষার প্রিপারেশনের দিকে একটু ফোকাস করার চেষ্টা করছি ধীরে ধীরে, সেই জন্য ওই গ্রুপে তোমরা যুক্ত হতেই পারো, খুব ভালো গ্রুপ। যারা যারা সেই গ্রুপে যুক্ত হয়েছে তারা প্রত্যেকে কিন্তু পজিটিভ ফিডব্যাক দিচ্ছে, ফিডব্যাক জানায় আমাদেরকে এবং অনেকেই উপকৃত হচ্ছে। তো যাই হোক, ভিডিওটি থেকে তোমরা যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থেকো এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তোমাদের কোনো রকম কোয়েশ্চেন বা কোয়ারিজ থাকলেও সেটিও কমেন্ট সেকশনে জানিও, আমি অবশ্যই আমার নলেজে থাকলে তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা, ভালো থাকবে।